হ্যালো এভরিওয়ান, আজকে ভুট্টায় পানি নিতে যাচ্ছি। তো আপনাদেরকে এ টু জেড দেখানো হবে। তো দেখতে পাচ্ছেন যে আমার হাতে পাইপ এবং হাসু। তো আমরা এখন কিছুক্ষণ আগে বাড়ি থেকে বের হলাম। তো আপনাদেরকে সম্পূর্ণ প্রক্রিয়া দেখানো হবে কিভাবে পানি নেওয়া হয় ভুট্টায়। তো ভুট্টায় পানি নেওয়া হবে দীপ্তিতে। তো আজকে সম্পূর্ণ প্রক্রিয়া আপনাদেরকে দেখাবো। ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকেন। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন আমরা অলরেডি মাঠে প্রবেশ করেছি। আর কিছুক্ষণের ভিতরে মাঠে আমার জমিতে চলে যাব। তো এটা হলো পুকুর, দেখতে পাচ্ছেন এইদিকে মাঠ। তারপরে সম্পূর্ণ প্রক্রিয়া আপনাদেরকে আজকে দেখাবো, সবাই ভিডিওর সাথেই থাকবেন। গাইস, আমরা দীপ্তি এখানে চলে আসি। আমাদের ভুঁই উষা তো সেজন্য আমাদেরকে সাপড়ে তিনটা দীপ্তির পাইপে মুখ মারতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটি মুখ আমরা মেরেছি কলা গাছ দিয়ে। তো এবার আমরা তৃতীয়টি মুখ মারতে যাব। সবাই ভিডিওর সাথেই থাকুন। গাইস, আমার জমিতে চলে আসি। তো এখানে এখানে এই দীপ্তি পাইপ থেকে আমরা পানি নেবো। দেখতে পাচ্ছেন এখানে আটকানো। আমরা এবার দ্বিতীয় এবং তৃতীয় পাইপটি বন্ধ করে এসে এখানে চালু করব। পাইপ পাইপটি এখানে রেখে দিলাম। তো এবার আমরা দ্বিতীয় এবং তৃতীয় পাইপটি বন্ধ করে এসে এখানে চালু করব, তাহলে পানি উঁচু জমিতে উঠে যাবে, না হলে উঠবে না। তো এবার আমরা সামনে আগাতে থাকি, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকবেন অবশ্যই। তো গাইস, আমরা দ্বিতীয় পাইপের কাছে চলে আসছি। এখানে পাইপে পানি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পাইপে অলরেডি পানি চলছে। এই পাইপে আমরা যদি মুখ মেরে দিই তাহলে পাইপে মুখ মেরে দিলে আমাদের পানি অতি সহজেই উপরে উঠে যাবে। তো এই পাইপে মুখ আমরা মেরে দিচ্ছি, আপনাদেরকে আর দেখাচ্ছি না, ভিডিওটি লং হয়ে যাবে সে সত্ত্বে। তো দ্বিতীয় পাই তৃতীয় পাইপের মুখও আমরা মেরে মেরে দেবো। তো আপনাদেরকে ওটা দেখাচ্ছি না, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো গাইস, এবার আমরা পাইপগুলো শার্ট করে দেবো। শার্ট করে দেওয়ার পর আমরা এখানে চালু করব। ওইদিকে তিনটি মুখে আমরা মেরে দিয়েছি। এবার পাইপগুলো এখান থেকে শার্ট করে আমরা পানি চালু করব। আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের এই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দীপ্তিতে পানি নেওয়া প্রচুর ঝামেলা উঁচা জমিগুলোতে, কারণ কি উঁচু উঁচা জমিগুলোতে পানি নিতে হলে তিন চারটা পাইপে মুখ মারতে হয়, এটাই ঝামেলা। তো এবার আমরা পাইপে মুখ পাইপটি শার্ট করে দেবো।
তো গাইস, এবার আমরা পাইপে মুখ খুলছি, তো দেখতে থাকুন ভিডিওটি। গাইস, মুখ খোলা হলেই আপনাদেরকে দেখাবো পানি কিভাবে যায়। আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং গ্রামীণ পরিবেশের দৃশ্যগুলো দেখতে চাইলে আমাদের City Bangla News চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে অন্যজন দেখতে পারে। তো গাইস, হ্যালো এভরিওয়ান, তো আমাদেরকে তৃতীয়টি তৃতীয় তিনটা পাইপে মুখ বন্ধ করে আমাদের জমিতে পানি আস্তে আস্তে উঠতেছিল, সে সুবিধার্থে চতুর্থ পাইপে মুখ বন্ধ করতে আবার আসলাম। এটা অনেক দূরে, তো দেখতে পাচ্ছেন এখানে পানি উঠছে। তো এটা আমরা বন্ধ করবো এখন। তো দেখতে পাচ্ছেন যে এখানে পানি উঠছে, এই পাইপের মুখটি আমরা এখন বন্ধ করে দিলে আমাদের জমিতে পানি অতি সহজেই উঠে যাবে। তো এভরিওয়ান, চতুর্থ পাইপটি মারার পরে পানি অনেক জোরে জোরে উঠছে। এভাবে পানি উঠলে আমাদের অতি দ্রুত শেষ হয়ে যাবে। তো দেখুন কি সুন্দরভাবে জোরে জোরে পানি উঠছে, দেখুন। তো এবার আপনাদেরকে আমাদের জমি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন গাইস, এটা হলো আমাদের জমি, দেখতে পাচ্ছেন উঁচা জমি, এখনো পানি এখানে এসে পৌঁছায় নাই। তো ভুট্টা আলহামদুলিল্লাহ যেমনই হয়েছে, আলহাম শুক্রিয়া করি, অনেক ভালো হয়েছে। তো এবার আমরা একটু ওইদিকে ঘুরে দেখব ভুট্টাগুলো কেমন হয়েছে। তো আপনারা দেখতে থাকুন কন্টিনিউ ভিডিওটি। তো এভরিওয়ান, আমাদের পানি অনেক প্রায় দশ মিনিট চলছে, দেখতে পাচ্ছেন এবার পানি অনেক জোরে জোরে পানি আসছে। এই যে আমাদের ভুট্টা জমি, তো আপনাদেরকে দেখাবো এবার কতটুকু পানি হলো। তো দেখতে থাকুন ভিডিওটি। তো গাইস, এটা হলো আমাদের ভুট্টা জমি, দেখতে পাচ্ছেন যে পানি প্রায় অনেকখানি পানি হয়ে গেছে। তো এভাবে আমি আশা করছি আধা ঘন্টা চললে ইনশাল্লাহ পানি হয়ে যাবে। তো আমাদের জমি হরান তো পানি হতে বেশি সময় লাগে না, এই আধা ঘন্টার মতো চললেই ইনশাল্লাহ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আপনারা পানি এই যে এখানে চলে আসে, আর কিছু দূর গেলে বন্ধ করে দিলে হয়ে যাবে। তো গাইস, আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভুট্টা জমিতে দেখতে পাচ্ছি অনেক আগাছা হয়েছে, আগাছাগুলা দমন করার জন্য পরিষ্কার করতে হবে। তো গাইস দেখতে পাচ্ছেন ভুট্টা মাঝে একটু ছোট ছোট, এগুলো একটু আজকে সেচ দিলে আশা করছি ভুট্টা চেহারা একটু অনেক সুন্দর হয়ে যাবে সার দিলে। তো গাইস আমাদের আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তীতে এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শুভ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা।